যারা কোরআনের কথা বলে, সত্যের কথা বলে, আল্লাহ তাআলার হকের কথা বলে, আমার রসুলের দ্বীনের দাওয়াত দেয়, তাদের উপর জেল জুলুম আসে কিনা?
যারা কোরআনের কথা বলে, সত্যের কথা বলে, আল্লাহ তাআলার হকের কথা বলে, আমার রাসূলের দ্বীনের দাওয়াত দেয়, তাদের উপর জেল জুলুম আসে কিনা?
কথা বলেন, আসে কিনা?
কথা বলেন, আসে কিনা?
কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, ওনার কি দোষ ছিল?
কোরআনের পাখি আল্লামা সাঈদ রহমাতুল্লাহ আলাইহি ওনার কি দোষ ছিল?
আজকে দীর্ঘদিন যিনি সারাটা জীবন কোরআনের জন্য, কোরআনের পিছনে জীবনটা দিয়ে দিলেন, কি অপরাধ ছিল?
আজকে দীর্ঘদিন সারাটা জীবন কোরআনের জন্য, কোরআনের পিছনে জীবনটা দিয়ে দিলেন, কি অপরাধ ছিল?
আজকে আলেমদেরকে কেন কারাগারে বন্দী করে রাখা হলো?
আজকে আলেমদেরকে কেন কারাগারে বন্দী করে রাখা হলো?
একদিন দুনিয়ার মানুষের সামনে, বাংলাদেশের মানুষের সামনে জবাব দিতে হবে।
একদিন দুনিয়ার মানুষের সামনে, বাংলাদেশের মানুষের সামনে জবাব দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ছোট্ট একটা মানুষ, আপনারা ময়মনসিংহের একজন ছোট্ট মানুষ মাদানী, এই মানুষটা বলছে আমার কি অপরাধ ছিল?
ছোট্ট একটা মানুষ, আপনারা ময়মনসিংহের একজন ছোট্ট মানুষ মাদানী, এই মানুষটা বলছে আমার কি অপরাধ ছিল?
রফিকুল ইসলাম মাদানী সে বলছে আমাকে গ্রেফতার করে যখন নিয়ে যাওয়া হলো, এই মুসলমান আলেমদের চরিত্র কেমন, আলেমদের সম্মান দিয়েছেন কে?
রফিকুল ইসলাম মাদানী সে বলছে, আমাকে গ্রেফতার করে যখন নিয়ে যাওয়া হলো, এই মুসলমান আলেমদের চরিত্র কেমন, আলেমদের সম্মান দিয়েছেন কে?
কথা বলে না।
কথা বলে না।
আলেমদের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু দুনিয়ার জালেম তারা যতই চেষ্টা করুক আলেমদের সম্মান সিনায় নিতে পারবে না।
আলেমদের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, দুনিয়ার জালেম তারা যতই চেষ্টা করুক আলেমদের সম্মান পারবে না।
রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে, তার সিনার ভিতরে এত এলেমি পাওয়ার দিয়েছেন, কোরআনি পাওয়ার দিয়েছেন।
রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে, তার সিনার ভিতরে এত এলেম পাওয়ার দিয়েছেন, কোরআন পাওয়ার দিয়েছেন।
এই মানুষটার কথা শুনলে ইমানি শক্তি বেড়ে যায়।
এই মানুষটার কথা শুনলে ইমানি শক্তি বেড়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
রফিকুল ইসলাম মাদানী তিনি বলেছেন, আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, আমাকে উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা অর্ধলঙ্গ মহিলাকে দাঁড় করিয়ে তারা ছবি তুলেছে, ভিডিও করেছে।
রফিকুল ইসলাম মাদানী তিনি বলেছেন, আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, আমাকে উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা মহিলাকে দাঁড় করিয়ে তারা ভিডিও করেছে।
ও মুসলমান, রফিকুল ইসলাম মাদানীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
মুসলমান, রফিকুল ইসলাম মাদানীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
মানুষ বিশ্বাস করে নাই, কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে, যারা আলেমদের ইজ্জতের শানে বেয়াদবি করেছে, তাদের অবস্থা আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষদেরকে দেখিয়েছেন।
মানুষ বিশ্বাস করে না, কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে, যারা আলেমদের ইজ্জতের শানে বেয়াদবি করেছে, তাদের অবস্থা সারা দুনিয়ার মানুষদেরকে দেখিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, যারা কোরআনের পথে থাকবে, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, যারা রাসূলের কথা বলবে, তাদের উপর যুগে যুগেও যে এরকম জেল জুলুম নির্যাতন ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্তই থাকবে।
সম্মানিত হাজিরিন, কোরআনের পথে থাকবে, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, যারা রাসূলের কথা বলবে, তাদের উপর যুগে যুগে যে এরকম জেল নির্যাতন ছিল, বর্তমানও আছে, কিয়ামত পর্যন্তই থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাই বলে কোন আলেম সত্য কথা কোনোদিন ছাড়বে?
তাই বলে কোন আলেম সত্য কথা কোনোদিন ছাড়বে?
আলেম সত্য কথা বলে বাদ দিয়ে দিবে না।
আলেম সত্য কথা বলে বাদ দিয়ে দিবে না।
এটা ইমানি পরীক্ষা।
এটা ইমানি পরীক্ষা।
এজন্যই আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু।